বশীকরণ করতে গিয়ে আপনি যে সমস্যাগুলোর ভিতরে পড়তে পারেন বা আপনার লাইফটা বশীকরণ করতে গিয়ে যে পদ্ধতিতে বশীকরণ করলে আপনার লাইফ অথবা যাকে বশীকরণ করে বশীকরণ করবেন তার লাইফ, যে কোনো একজনের লাইফ স্থায়ীভাবে নষ্ট কিভাবে করে ফেলে ফেলেন বা কিভাবে করে ফেলবেন বা কোন পদ্ধতিতে বশীকরণ করলে বা কোন ভুলগুলো করলে স্থায়ীভাবে আপনাদের লাইফ নষ্ট হয়ে যাবে অথবা আপনাদের যে কোনো ক্ষতি হয়ে যাবে বা কিভাবে করলে এই ক্ষতিগুলো হয়, আজকের ভিডিওতে এই বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে বলবো। অনেক সময় কিন্তু ভুলভাবে ভুলভালভাবে যদি বশীকরণ করেন বা উল্টাপাল্টা ভাবে বশীকরণ করেন, যেই পদ্ধতিতে বশীকরণ করা দরকার ওই পদ্ধতিতে বশীকরণ না করেন, তাহলে আপনাদের লাইফটা কিন্তু রিস্কলি হয়ে পড়ে, যে কোনো ঝামেলায় আপনি পড়তে পারেন। আজকের ভিডিওতে বিষয়টি বুঝিয়ে বলবো। বিষয়টি কিন্তু খুবই দরকারি, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে কখনো আমরা আমাদের কোনো ভিডিও ছাড়ি না, টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে টিকটকে আপলোড করে আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। প্রতারক চক্র থেকে সাবধানে থাকতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে আমাকে কল দিবেন। আর একটু কথা বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। আলোচনা করতেছিলাম বশীকরণ করি আমরা, কাউকে বাধ্য করতে চাই সেজন্য আমার মন মতো চলে, কিন্তু অনেক সময় মন্ত্রের মাধ্যমে বশীকরণ করা হয়। মন্ত্রের মাধ্যমে বশীকরণটা কিভাবে হয় এই বিষয়টা আগে আপনাদের বুঝতে হবে। মন্ত্রের মাধ্যমে বশীকরণটা হয়, প্রতিটা মন্ত্রের পিছনে বা প্রতিটা মন্ত্রের সাথে একটা শয়তান জিন থাকে, খারাপ জিন থাকে। যে খারাপ জিনটা কালো জাদুর মাধ্যমে তাকে বাধ্য করে, যে লোকটাকে আপনি বশ করবেন তাকে বাধ্য করে বশীকরণ করতে। কিন্তু এই যে মন্ত্রটাকে আপনি চাল দিবেন, চালটাকে যদি আপনি সঠিকভাবে দিতে না পারেন, সঠিকভাবে প্রয়োগ করতে না পারেন, তাহলে এই শয়তান নামক যে জিনটা এই মন্ত্রের পিছনে থাকে, এই জিনটা যাকে আপনি বশ করবেন তার কোনো ক্ষতি করে দিবে অথবা আপনার কোনো ক্ষতি করে দিবে। মানে যে শয়তান নামক যে জিনটা থাকে, এটা কিন্তু প্রতিটা মন্ত্রের। নাহলে আপনি সামথিং একটা মন্ত্র পড়বেন বা একটা মন্ত্র দ্বারা চাল দিবেন, ওই লোকটা কেন বাধ্য হবে? তাকে বাধ্য করে ওই প্রতিটা মন্ত্রের পিছনে একটা জিন থাকে, শয়তান নামক জিন। এই শয়তান নামক জিনটা ওই লোকটাকে বাধ্য করে। আপনি যদি চালটাকে সঠিকভাবে দিতে না পারেন অথবা আপনি যে তান্ত্রিকের কাছে গেছেন, এই তান্ত্রিক যদি সঠিকভাবে দিতে না পারে, তাহলে আপনার কোনো ক্ষতি করে ফেলবে অথবা যাকে আপনি বশ করার জন্য মন্ত্রটা দিয়েছেন তার কোনো ক্ষতি করবে, অথবা আপনাদের পরিবারের যে কোনো লোককে সে ক্ষতি করবে।
এই জন্য কবিরাজি করতে হলে অভিজ্ঞ কোনো কবিরাজের কাছে আপনারা যাবেন, অভিজ্ঞ কোনো তান্ত্রিকের কাছে যাবেন। আবার আমরা একটা ভুল করি কি, অনেক সময় কাজ ধরি ধরে হঠাৎ করে কাজের মধ্যখানে কাজটা বন্ধ করে দিই। ওই লোকটা চাল দিল, চাল দিয়ে বন্ধ করে রাখছে কাজের মাঝামাঝি পর্যায়ে। এমত অবস্থায় বন্ধ করে যদি এই কাজটাকে কোনো সমাধান না করেন তাহলেও কিন্তু ভবিষ্যতে আপনাদের যে কোনো মারাত্মক প্রকার ক্ষতি হতে পারে। কারণ এই শয়তান নামক জিনটা যে টোটকাগুলো এখানে ইউজ করছে, প্রতিটা টোটকার পিছনে একটা শয়তান নামক জিন আছে, না হলে আসর কেন পড়বে? এই শয়তান জিনটা কিন্তু আপনাদের যে কোনো ক্ষতি করতে পারে যে কোনো সময়। এই ভুলটা কখনোই করবেন না, কাজ ধরে কাজের মাঝামাঝি এসে কাজ বন্ধ করে দিবেন না। যদি কোনো কারণে বন্ধ করতে হয় তাহলে ভোগের মাধ্যমে এটাকে স্থায়ীভাবে সমাধান করবেন। ভোগের মাধ্যমে ভোগের মাধ্যমে কিভাবে কাজ বন্ধ করলে সমাধান করা হয় বা কিভাবে করতে হয় এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, বা যারা অভিজ্ঞ কবিরাজ আছেন তারা জানেন, না জানলেও আমার থেকে জেনে নেবেন। অভিজ্ঞতা ছাড়া, পূর্ণাঙ্গ অভিজ্ঞতা ছাড়া বা কাজের দক্ষতা ছাড়া কেউ বশীকরণ, বিচ্ছেদ, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এগুলো করতে আসবেন না। হয়তো আপনার জীবন নষ্ট হয়ে যাবে, অথবা যে বশীকরণ করতেছে তার জীবন, অথবা যাকে করতেছে তার জীবন, যে কোনো একজনের লাইফ নষ্ট হবেই। আবার অনেক সময় বশীকরণ করতে যে খারাপ নামক জিনটাকে বিভিন্ন লকেট, স্বর্ণের লকেট অথবা কোনো বোতল অথবা কাচের কোনো পাত্রের ভিতরে আটকানো হয়, এই কাজগুলো কবিরাজরা করবেন না। এই জন্যই যখন আপনারা বশীকরণের জন্য আমাদের কাছে আসেন তখন আমাদেরকে একটা প্রশ্ন করেন, হুজুর কোনো ক্ষতি হবে কিনা? আসলে আনভিজ্ঞ লোকরা যদি কাজ করে তাহলে আপনার ক্ষতির ভিতরে পড়তে পারেন, বাট আল্লাহর রহমতে আমরা যারা অভিজ্ঞ লোক বা এটাই আমাদের পেশা, আমাদের মাধ্যমে আপনারা কখনো ক্ষতির সম্মুখীন হবেন না, এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। না বুঝে বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করলে বাকিটা ইনশাআল্লাহ বুঝিয়ে বলবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।